আমরা যে নামাজটা পড়ি নামাজে পড়ি এইটার সবচেয়ে বড় গুরুত্ব হচ্ছে ব্রেইনটাকে ফোকাস দেওয়ার ক্যাপাসিটি বাড়ানো ব্রেইনটাকে কি করার ক্যাপাসিটি বাড়ানো ফোকাস দেওয়ার আচ্ছা বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি টাকা আছে ধনী লোক একটা নাম বলেন তোকে ইলন মাস ভেরি নাইস আঠারোশো সালে জন্ম নিয়েছে আমেরিকায় একজন এরকম ধনী লোক ছিল যার এন্ড্রু কার্নি কি

তারা ছিল সবাই কছে পাঁচ মিনিট এটা তো কোনো কাজে না তার ঠিক আছে আপনারা মনোযোগ দেওয়ার টেস্টিং আছে যারা ওই সময় আমি বড় প্রতিষ্ঠা ছিল না

এই ট্রেন্ডাস অফ দ্য পার্সু ফলো করা বানাইছে এবং ধরে রাখার জন্য সেই সেই পদ্ধতি দরকার আছে সম্ভব কিন্তু আমরা ধরে রাখতে পারি না কেন আমাদের এইটা ট্রেনার করব করবেন ওই জিনিসটা বাংলা পাবেন

পরীক্ষার জায়গাটা পড়া মনে রাখতে হেল্প করে পরীক্ষায় উত্তর লিখতে হেল্প করে সেই জায়গাটা ধ্বংস হয়ে যায় অন্যের সমালোচনা করলে আল্লাহ যে অন্যের সমালোচনাকে বিপদকে এতটা মানে হচ্ছে যে বলা যেতে পারে যে নিষিদ্ধ করেছেন এতটা যে নিরুৎসাহিত করেছেন এটাকে আমাদের ব্রেনের জন্য ভালোর জন্য না খারাপের জন্য ভালোর জন্য